জিহাদের মাঠে সাহাবা ইকরাম কিছু লোককে দেখতে পেলেন, কাফেরদের বর্ণনা হাদিসের রাওয়ায়াতে এসেছে, যখন বন্দী হলো সত্তর জন বন্দী হয়েছিল না, আর কিছু নেতাকর্মী মারা গেছে। আবু জাহেল বদরের যুদ্ধে নিহত। সময়ে কথা বলবে, অন্যায় কাউকে, কোনো পাপ কাউকে কি করে ছেড়ে দেয় না। তবে এখন আমরা যারা আছি, বিগত দিনে যারা অন্যায় মামলা দিয়েছেন অন্যায়ভাবে, শুধু আপনার দল করে না এর জন্য আপনি অন্যায়ভাবে মামলা দিয়েছেন, আপনি তো গুনাহ করেছেন, অন্যায় করেছেন, তার বিচার কে করবে? তবে ইদানিং দেখছি আমাদের মধ্যেও কিছু লোক আবার মামলা করছে, ওই বেচারিও কিন্তু ওই গুনাহ করেনি, সে আমার দল করে না, বিগত দিনের দলের লোক ছিল, কিন্তু তাদের নামে এখনো মামলা হচ্ছে, অটো মামলা। যারা করছে তারাও কিন্তু অপরাধ করছে, তাদেরকেও কিন্তু আল্লাহর কাঠগড়ায়, আসামির কাঠগড়ায় দাঁড়াতে অপরাধী যে তার জন্য আপনি বিচারের ব্যবস্থা করেন, অপরাধী যে তার জন্য মামলা করেন, সে অন্য দল করতো, মহল্লায় ছিল, ভালো মানুষ, সবার উপকার করেছে, কিন্তু অন্য দলের ছিল, তার নামে আপনারা ইদানিং মামলা করছেন, এটাও কিন্তু অন্যায়।
হবে।
ওরা যদি করে থাকে তারাও অন্যায় করেছে, আপনি আমি করলে আপনি আমিও কি করছি, অন্যায় করছি। এই জন্য উভয়ে একটু সতর্ক হওয়া দরকার। তাহলে আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুকা, কার কাছে সাহায্য চাই? আল্লাহ।